আব্বা, ও আব্বা, 10 টাকা দাও তো।
কি আছে রে? ক্যাবু 10 টাকা দিয়ে তুমি কি করবা? তোমার তো কোনো খারাপ অভ্যাস নাই, বিড়ি সিগারেটও খাও না। তোমার মাও গোস্ত দিয়ে ভাত আন দিছে, সেই সদস্য বাইর যাও, দেখা আসো যাও।
আমি বললাম ভাত টাত খাবো না, 10 টাকা দাও, আমার কাম আছে।
তুমি ভাতও খাবা না, আজে বাজে জিনিসও খাও না, তে 10 টাকা করবা কি?
আরে আব্বা 10 টাকা না দিলে 5 টাকা দাও, তাও হবে।
বুঝনু তো, টাকা দিয়ে করবাটা কি, কোবা তো সেটা আমার।
আরে সুধীর ভাই 5 টাকা বেলেট কিনা বালকাট মাথা বড় হয়ে গেছে, বুঝিস না?
খারো, তোর একটা টিকটক ভিডিও বানাই দেই, আমি যা কইয়াম তুই তাই কইবি।
আচ্ছা।
ছুড়ুওয়ালা মেলাত গিয়া, বের আগে খেলনা পিস্তলটাই কিনছি,
ছোটবেলা মেলাত গিয়া বেহের আগে খেলনা পিস্তল কিনছি, এই Cartoon দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখে বড় হইছি, গ্যাঞ্জাম মারামারি লাগলে নিজেরা করি না, পুলাহান দিয়া করায়, কারণ আমরা আতে না, পলিথিন দিয়ে খেলায়।
Cartoon দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখে বড় হইছি, গ্যাঞ্জাম মারামারি লাগলে নিজেরা করি না, পুলাহান দিয়া করাই, কারণ আমরা আতে না, পলিটিক্সে খেলাই, আরে পাগলা পলিথিন না পলিটিক্স।
আরে পাগলা পলিথিন না পলিটিক্স।
আরে কি কস এটা?
আরে কি কস এটা?
হাই পাগলা, এটা কি কয় রা?
হেত পাগলা, তুই যাই রে ভাই, তাহলে কি কর?
আমি যেভাবে পড়াচ্ছি তুমি সেভাবে পড়ো।
মাম্মা, আমার না একটা কথা আছে।
বলো।
আমার না একটা বনু চাই।
পাপা তো এখন বাইরে আছে, পাপা এক সপ্তাহ পর ফিরবে, তারপর তুমি পাপাকে বলবে, পাপা এনে দেবে।
পাপা কেন, কাকা আছে তো, কাকাকে বলো।
পড়ো চুপ করে।
আচ্ছা ভাই, আমার সর্বমনে একটা প্রশ্ন আছে।
তা কি প্রশ্ন ক তাহলে?
এই যে মহিলারা প্রেগনেন্ট হলে অন্যান্য মহিলারা থেকে পেটে হাত তুলে কনগ্রাচুলেশন জানাই, কই সওয়ালে কি তো কেউ টুনটুনিতে হাত দিয়ে কয় না যে ওয়েল ডান ব্রো? এ আবার কেমন মানবতা বিরোধী কাজ কাম। আচ্ছা ম্যাডাম, আপনি কি এই 1000 টাকার জন্য আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিতে পারবেন? আরে কি বলছো?
হ্যাঁ তুই সত্য।
আরে ভাই, তোরে তো তোর গার্লফ্রেন্ড পুরো বোকাসোদা বানিয়ে দিল। আরে বোকাসোদা আমারে বানায়নি রে, তোরে বানাইছে। ওটা আমার গার্লফ্রেন্ড না, ওটা আমার ছোট বোন।